আমার ভাইরা, এই দেশে আজকে এমন একটা অবস্থা হয়েছে, ব্যাংকগুলা খালি, গরিব মানুষ খেতে পারে না, যে সাদা করতেছে, মারতেছে, টাকার অভাবে চুরি করতেছে, কত রকমের জুলুম করতেছে, অন্যায় করতেছে, মানুষ অভাবে চুরি করে কোটি কোটি টাকা চুরি করে নিয়ে যায়, তাদেরকে শাস্তি দেয় না, জুতা চুরি করলে মারে, আছে না নাই? আমার ভাইরা, আগে বুঝতে হবে যে চুরি করে তার মানে এই না চুরকে প্রশ্রয় দিচ্ছি। আমার ভাইরা, যদি আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা বললেন আমি আসমান এবং জমিনের দরজাগুলো খুলে দিব। সুবহানাল্লাহ বলেন, বরকতের দরজা। যেমন আমরা দেখতে পাচ্ছি যখন ইসলামী হুকুমত কায়েম হয়ে গেছে আফগানিস্তানে, আমারাতুল ইসলাম, আমার ভাইরা কেমনে কিভাবে তাদেরকে আল্লাহ তাআলা বরকত দিয়া ভরপুর করে দিয়েছে কল্পনাও করা যায়। বিশ্বকে এক একটা আজীব আজীব ঘটনা তারা মানুষদেরকে দেখাচ্ছে, গাড়ি তৈরি করতেছে এবং পাহাড়ের মধ্যে তারা যে হোয়াইট গোল্ড পাচ্ছে। এই যে পৃথিবীতে এই আফগানিস্তান এত বছর রাশিয়া এবং আমেরিকা শাসন করেছে, তারা খুঁজে পায় না। এখন তারা গিয়ে হোয়াইট গোল্ড খুঁজে পেয়েছে, অর্থাৎ যে ব্যাটারি, ব্যাটারিতে যেই পাউডার গুলো ইউজ করে শ্বাসের জন্য, যেগুলো শ্বাসকে টেনে নিয়ে আসে। অবাক হয়ে যাবেন আপনারা, আগামী দিনে বিদ্যুৎ সংকট হয়ে যাবে, তেল সংকট হয়ে যাবে, তখন মানুষ হবে ব্যাটারির উপরে। এখন যেগুলা দামি গাড়ি, সেই দামি গাড়িতে এমন কিছু ব্যাটারি দেয় তেল ছাড়া অন্তত বিশ ত্রিশ কিলোমিটার যেতে পারে শ্বাসের উপরে। তো আগামী দিন মানে মানুষ, আজকে বিজ্ঞান বলছে মানুষ চার্জের উপরে, চার্জের ব্যাটারির উপরে নির্ভর হবে দুনিয়া। তেল সংকট হয়ে যাবে, বিদ্যুতের সংকট হয়ে যাবে, তখন সয়লাব হয়ে যাবে ব্যাটারি চার্জের বিষয়। ওই চার্জের যেই পাওয়ার গুলা ব্যবহার করা হয়, এগুলার খনি খুঁজে পেয়েছে আফগানিস্তানে। আল্লাহু আকবার বলেন। আজকের বিজ্ঞান বলছে আগামী বিশ্বকে যে নেতৃত্ব দিবে আফগানিস্তান, কারণ সারা দুনিয়া এখন তেলের জন্য যেমন সৌদি আরবের কাছে মানুষ মানে হাত পেতে বসে থাকে, আগামী দিনে মানুষ আফগানিস্তানে হাত পেতে বসে থাকবে চার্জের এই ব্ল্যাক যে যে হোয়াইট গোল্ডের জন্য। যে নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, পাথর দিয়েছেন। এত বছর আমেরিকা শাসন করেছে, খুঁজে পাই নাই, জুলুম আর জুলুম করেছে, আল্লাহ বরকত দেয় নাই। এখন যখন মানুষরা ঈমান আনার পরে কোরআনের হুকুমত, কোরআনের শাসন যখন কায়েম করেছে, এখন আল্লাহ তাআলা আসমান এবং জমিনের দরজা খুলে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
পৃথিবীতে যখন আমার দেশ সহ পৃথিবীতে যখন মানুষরা ঈমান আনবে এবং তাকওয়া অবলম্বন করবে, আল্লাহকে যখন ভয় করে অন্যায় জুলুম ব্যভিচার ছেড়ে দিবে, ইসলামী হুকুমত যখন কায়েম হবে, কোরআন যখন সংবিধান হয়ে যাবে, এই আল্লাহর জমিন বাংলাদেশ সহ পৃথিবীতে কোথাও অন্যায় জুলুম হবে না, খাদ্যের অভাব থাকবে না, মানুষ নিশ্চিন্তে ঘুমাবে আর আল্লাহ তাআলার ইবাদত করবে। ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা কোরআনের ওয়াদা, আপনি মানেন বা না মানেন, আপনি বিশ্বাস করেন বা না করেন, আল্লাহ বলছেন আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহ দেখিয়ে দিয়েছে, খুব বেশি দূরে যেতে হবে না। আমরা যদি আগেকার যুগের কথা বলি, হয়তো আমরা দেখি নাই, বিশ্বাস হলেও হতে পারে, না হলে হতে পারে, এটা ইমানদার যদি হয় বিশ্বাস করবে। আমার ভাইরা, যখন কোরআনের হুকুমত, কোরআনের শাসন যখন কায়েম ছিল, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, রাসূলুল্লাহ বলেছেন আইয়ামে জাহেলিয়াতের যুগকেও কোরআনের শাসন দিয়া স্বর্ণের যুগ বানিয়ে দিয়েছেন। ঠিক কিনা বলেন?